হ্যাঁ, 4000 বিক্রি করছে এখানে এখানে। ওরে বা, 4000ও বিক্রি হয়েছে তাহলে আজকে বিক্রি হয়েছে না ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে ১৯শে জুলাই রোজ শনিবার আমরা চলে আসছি কিন্তু চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমি যদি rosun দেখাই আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রসুনের আমদানি কিন্তু আজকে আমরা লক্ষ্য করতে পারতেছি এই চাঁচকৈড় বাজার। তো বেচাকেনাও মাশাআল্লাহ হচ্ছে যেটা শুনতেছি। তো সেই ক্ষেত্রে এখন আপনাদের ছোট rosun থেকে শুরু করে বড় rosun পর্যন্ত সব এভরিথিং দেখাবো। আর আমাদের এই চাঁচকৈড় বাজারটা সপ্তাহে 2টা দিন লাগে এবং এখানে সকল কোয়ালিটি A, B, C, D সকল ক্যাটাগরি rosun পাওয়া যায় আমাদের এই চাঁচকৈড় বাজারে। দেখুন, সর্বনিম্ন বাজার যদি এখন যায় তাও দেখা যাচ্ছে 1700-1800 থেকে শুরু, সর্বোচ্চ হাই বাজার 3700 থেকে 3800 টাকা বাজার যাচ্ছে এবং বড় সাইজের রসুনটা। তো আমরা প্রথমেই শুরু করব ছোট কোয়ালিটি rosun যে কী দামটা যাচ্ছে সেটা। আফটার that এরপরে আমরা মাঝারি, তারপর বড়, তারপরে সর্বোচ্চ হাই এবং ফাটা rosun বা কোয়া রসুনের আপডেটটাও আপনাদের দেবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের আপডেট। এখানে কিন্তু আমরা একটা দেখতে পাচ্ছি ছোট rosun, একেবারে ছোট কোয়ালিটি। এখানেও আসসালামু আলাইকুম, আজকে rosun কিনছেন?
রসুনের দাম ইয়ে করতে হয় না তো,
একটু পড়তা হচ্ছে না, দাম কম না বেশি মনে হলো?
কম তো রসুনের দাম কম।
অনেকটাই কম মনে হচ্ছে না? প্রিয় দর্শক, একবার সরাসরি আমরা কৃষকের সাথে কথা বলবো, দেখি কি অবস্থা। আচ্ছা, এটা এখানে একটা আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি এটা ছোট কোয়ালিটি, তবে যথেষ্ট পরিমাণ ভালো। এখানেও আমরা একটা ছোট দেখতে পাচ্ছি। তো দেখি এটা কত টাকা মন বলে সেটাই আমরা দেখব। আপনারা জানেন প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে রসুনটা 41 কেজি 200 বা 300 গ্রামে এক মন ধরা হয়। তো দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই গরমে তো rosun এমন একটা দিন নিয়ে আসছেন, বাজারটা মনে হচ্ছে একটু ডাউন। তো ছোটটা কত বলছে বড় ভাই?
গরম আছে, বাজার ডাউন। ওই 1800 1900 এরকম বাজার।
1800-1900, মানে 2000 টাকা বলতেছে না। প্রিয় দর্শক, আমি যদি এই রসুনটা দেখাই, এটা হ্যাঁ 2000 মাল না, রাইট? এটা আমরা মখারা দেখছিলাম একটু ভালো, এটাও দেখছি, এটা একই 2000, এটাও বলে নাই, এটা 2100 2200, এটা একেবারেই ছোট।
ওটা 2200 2100 বলে।
আর এটার চেয়ে ছোট একটু পজিটিভ, যার জন্য 2100 2200 টাকা বলতেছে। এখানে আমরা একটা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটা কত বলছে বেটা? ও রসুন নাই না, এটা 2500 বলছে না। প্রিয় দর্শক, এটা সেকেন্ড কোয়ালিটি অর্থাৎ মাঝারি, এটা 2500 টাকা বলতেছে আজকের বাজারে। এটাও 2500। প্রিয় দর্শক, এই মাঝারিটাও 2500 টাকা বলতেছে। এখানে আমরা একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কোয়ালিটিপূর্ণ মাঝারি, এটা দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কিছু আমরা rosun বড় সাইজও দেখতে পাচ্ছি। তো দেখি এটা কত বলছে বড় ভাই?
2800।
হ্যাঁ, 2800 টাকা।
2800।
তো অন্য দিনের তুলনায় আজকের বাজারটা কি কম দেখতে পাচ্ছেন ভাই না বেশি?
কমই বাজার,
কমই। আমদানি কি বেশি হয়েছে?
আমদানি তো বেশি,
বৃষ্টির কারণে গত হাটে আসে না, এবার আমদানি বেশি।
এবার আমদানি প্রচুর বেশি এই হাটে, এই হাটে আর কি।
কি ধান না? ও এই হাটে ধান না rosun নিয়ে আসছিলেন,
গত হাট বৃষ্টিতে নিচ গেছে যে এত দাম বেশি।
আপনি কি নিয়ে আসছিলেন?
রসুন আনছিলাম 2600, মাঝারি কয়েকটা কম, 3000 আছিল এটি।
কত করে বিক্রি করলেন? 2600 টাকা। মাঝারি কোয়ালিটি, তার দাম তুলনামূলক কমই দেখতে পাচ্ছেন আজকে। ও 3000 ছিল, 2600 বিক্রি করলেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রচুর রসুন এসেছে, 1800-1900 না? প্রিয় দর্শক, একটা ফাটা রসুন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা আর 1800 থেকে 1900 টাকা বিক্রি হয়েছে এই রসুনটা। কিন্তু বিগত আগে দাম ভালো ছিল, তো অনেকটাই বিক্রি হয়েছে। কিন্তু ভাই আজকে দামটা কি তুলনামূলক কম মনে হচ্ছে বাজার?
না, একটু কম, হালকা একটু কম আছে।
কম। আমদানি গ্যাস অতিরিক্ত হয়েছে, মানে গত হাটে আমদানি হয়নি, আজকে হাটে আমদানি।
হ্যাঁ, অতিরিক্ত। হ্যাঁ, আজকে।
যারা ব্যবসায়িক তাদের জন্য আমি মনে করি আজকে একটা রসুন কেনার হাট যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে হিউজ হিউজ পরিমাণ রসুন আমদানি। হ্যাঁ, 2200 টাকা না?
2200 করছে।
প্রিয় দর্শক, এখানেও মাঝারি, কিন্তু একটু সাইজটা নর্মাল হওয়ার কারণে এটা 2200 টাকা বলতেছে। এখানে যদি এটা ভালো মাঝারি দেখি তাহলে এটা মানে 2500 টাকা বলছে না, 2600 টাকা, 2600 2700 টাকা বলছে এই মাঝারিটা। এই বড়টা কি দাম বলছে? 2900 টাকা বলছে না? আচ্ছা আচ্ছা। এই রংটা কি দাম বললো মাঝারিটা? 2500 টাকা। প্রিয় দর্শক, আমরা বুঝতে পারছি মাঝারি মানেই 2400 থেকে 2500, 2600 2700 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে এই মাঝারি। এখানে আমরা অনেক রসুন দেখতে পাচ্ছি অলরেডি ফেটে গেছে দেখতে পাচ্ছি। কার ভাইয়া আপনার ফেটে গেছে কি জন্য ভাইয়া?
বস্তা ফাটে গেছে।
আজ কত বললো এই মালটা? আজ কত বললো? কত টাকা?
1800 1900।
1800-1900 টাকা। প্রিয় দর্শক, এই সময় এই রসুনগুলা আমার মনে হয় 3000 টাকার মতো কেনা ছিল। আজকে বড় ভাই নিয়ে আসছে প্রয়োজন টাকার, যার জন্যই 1800 থেকে 1900 টাকা বলতেছে এই ছোট কোয়ালিটি রসুনটা। আপনারা দেখুন কত পরিমাণ রসুন এসেছে। তো গত হাট বৃষ্টির কারণেই কিন্তু আজকের এই রসুনের বাজারের এই অবস্থাটা আমার যেটা মনে হয়। এবং অবস্থা আজকের বাজারটা
আজকের বাজার খুবই খারাপ, তরকারির বাজারও খারাপ।
সবই খারাপ।
হ্যাঁ, সব খারাপ।
আর রসুন গ্যাস দেখছেন কি 2700 2800, 3000-ও আছে কি ভালো সাইজটা?
হ্যাঁ, 2700 2800 উপর বাজার। না না, 2800।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত বললেন ভাই আজকে একটু কোয়াটা?
না, দাম বলি না।
ও দাম বলেন নাই না? ও
খালি আজ আবার একটু মাল খাচ্ছে ভাই।
খারাপ যাচ্ছে।
না, খারাপ যাচ্ছে
কত? 70
না, 60।
60 টাকা না? ও ভালোটাই 60 টাকা।
না, ভালোটা বেশি, 62, 63।
ভালোটা কত? 62-63 টাকা। প্রিয় দর্শক, এই যে আমরা রসুনটা দেখতে পাচ্ছি কোয়া, এটা ভালোটা 62-63 টাকা পর্যন্ত যাচ্ছে আজ আমাদের এই চাঁচকৈড় বাজারে। আর নর্মালটা 60 টাকা বা 55 টাকা। কোয়ালিটি ভেদে এই রসুনের দামটা যায়, বা কোয়া রসুনের দামটা সেম একই যায়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এরবা কি দাম বললো?
50 টাকা কেজি বলতেছে, এর একেবারে কম দেখতে পাচ্ছি,
আজকে বাজার মেলা কম।
কম না। আর ভালোটা কি দাম যাচ্ছে? ভালো কটা
ভালো মোটা একবারে ফ্রেশ 70 টাকা লিছে।
একবারে ফ্রেশটা 70 টাকা, মোটাটা মোটাও হালাই ফ্রেশও হালাই।
হ্যাঁ মোটা।
ও, আর সাদা ফাটা কি কত নিছেন?
2100।
2100। আমার বড় ভাই পাট ছেড়ে রসুন নিয়ে আসছে।
না পাঠাইছিলাম আপনাকে, জাননি যাবেন তো পরে, তো বুঝতেই পারবেন।
ও না, পাট প্রচুর আসছে আজকে, আমি গেলাম প্রচুর পাট আসছে। কত আজকে বলছে এটা?
বাজার ভাই কমই কইছে, 400 টাকা বলছে, 2400 টাকা বলছে।
কত ভাই? 2400 টাকা। তো আজকে বাজার কি দেখছি, আমদানি বেশি প্রচুর।
প্রচুর আমদানি,
ভাই এই রসুনের পোকা লাগে না?
অবশ্যই পোকা লাগে।
কি ওষুধ দিলে এই পোকাটা শেষ হয়ে যাবে?
কীটনাশক দেওয়া লাগবে, তরল।
তরল, যে কোনো একটা কীটনাশক দিলেই হবে।
দিলেই হবে।
মাইজরি মারা পোকাও তো একটা ওই ওষুধ দিলেও তো হয়, তাই না?
ওই ওই ওষুধে কাম হবে,
ও আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কী ধরনের ওষুধ দিব, তো ভাই যে কোনো একটা কীটনাশক দিলেই হবে, যেটা কৃষকের মুখ থেকে আমরা শুনলাম। এখন আমরা যাব সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। প্রিয় দর্শক আমরা বড় রসুনে চলে আসলাম। বড় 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 বড়।
হ্যাঁ ভাই বড়ই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কত বললো এই বড়টা?
3400 এই মাত্র নামাইলাম, 3400 করছে।
ও 3400 টাকা বললো না বড় ভাই চলে। এই বড়টা কি দাম বলছে?
3200 দেয়।
এখনো দাম বলে না। এবার এই বড়গুলি কি দাম বলতেছে?
ও বাবার নাই শোনা। এদিকে কয়টা দাম?
500, 3600 বা 3500 টাকা না?
3500 করছে।
দর্শক সর্বোচ্চ বড় আমরা 3500 মতো দেখতেছি। অনেকেই বলছে 3800 3900 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আমি দেখি নাই। তো কত হলো এটা? ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক রসুন না, এটা যেন হাঁসের ডিম। এটা আমার চাঁচকৈড় বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি, 3800 থেকে 3900 টাকা সেল হয়ে গেল এই রসুনটি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই একবার নর্মাল বাজারেও তো সর্বোচ্চ বিক্রি করলেন আপনি, হ্যাঁ 4000 বিক্রি করছে এখানে? এখানেই? ওরে বা, 4000ও বিক্রি হয়েছে তাহলে আজকে? বিক্রি হয়েছে না ভাই? প্রিয় দর্শক আপনি করছেন। প্রিয় দর্শক এই ভদ্রলোক 4000 টাকা মন রসুন বিক্রি করেছে, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটি। এরপরেই আমার এই ভাই যেটা 3800 টাকা বিক্রি করছে। তো এই ছিল আজকে রসুনের বাজারের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ।